Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং এবং রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকে বলেছিলে আমার পড়ার টেবিলটা কিভাবে সাজিয়েছি তার একটা আইডিয়া শেয়ার করতে। আজ সেটা নিয়ে একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে বলে রাখি, আমার কিন্তু পড়ার টেবিল দুটো। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে আমার যেটা সিম্পল পড়ার টেবিলকে আমি গর্জিয়াস করেছি সেটা নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভিডিওতে প্রায় সময়ই তোমরা এই পড়ার টেবিলটা দেখো। আর এই পড়ার টেবিলটা মূলত খুবই সিম্পল একটা পড়ার টেবিল। এই ধরনের টেবিল কিন্তু সবার বাসাতেই সচরাচর থাকে। টেবিলটা খুবই পুরানো, যারা আমার পুরানো ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। কিছুদিন পর পর নিজের মুড অনুযায়ী এই টেবিলটাকে আমরা ডেকোরেশন করি। আর টেবিলের সামনে যে দেওয়ালটা আছে সেখানে কিছু পেন্টিং আছে, তিনটা দেখতে পাচ্ছ পেন্টিং। এই পেন্টিংগুলো আমার ছোট বোন করেছে। আর টেবিলের মধ্যে যত কিছু গোছানো আছে, সাজানো আছে, সবগুলোই আমার ছোট বোন করেছে। আর এই টেবিলটাতে একটা ওয়ালমেট দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এগুলো যে কোনো ফার্নিচারে লাগানো যায়, তো সেটা আমরা লাগিয়ে নিয়েছিলাম। হোয়াইট কালারটা আমার খুবই ভালো লাগে, সেজন্য হোয়াইট কালারটা লাগিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা বক্সের মতো আছে, এখানে কিছু খাতা রাখা হয়েছে আর ছোট কিছু বই রাখা হয়েছে আর একটা ক্যালকুলেটর রাখা হয়েছে। ক্যালকুলেটরটাতেও কিন্তু অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইন করেছে ছোট বোন। আর এখানে একটা মগ আছে, মগটা অলরেডি রেড কালারের ছিল, দেখতে খুবই সুন্দর ছিল, তার জন্য এটাকে আর আমরা কালার করিনি। এখানে কিছু হাইলাইটার রেখেছে ছোট বোন। প্রথমে যেটা দেখতে পেয়েছিলে সেটা বই সেলানোর সুই ছিল।
মগের পাশে আরেকটা কলমদানি দেখতে পাচ্ছ। এই কলমদানিটা খুবই সুন্দর দেখাচ্ছে, তাই না? কলমদানিটাও ছোট বোন বানিয়েছে। এখানে শুধু কলমই না, কিছু পেন্সিলও সে রেখেছে। এখানে যতগুলো জিনিস আছে সবগুলো কিভাবে বানিয়েছে সেটা আজকের এই ভিডিওতে তো শেয়ার করতে পারছি না, তবে সেগুলো কিভাবে বানিয়েছে সেটা তোমরা আমার বোনের চ্যানেলে দেখে নিতে পারো। এটা খুবই সিম্পল, দেখতে কিন্তু গর্জিয়াস, তবে বানানোটা খুবই সহজ। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারফুল পেপার দিয়ে এটা বানানো হয়েছে, আর গ্লু গান দিয়ে, হট গ্লু গান দিয়ে এটা লাগানো হয়েছে। খুবই শক্ত আর মজবুতভাবে লাগানো হয়েছে, তবে খুবই সিম্পল জিনিস দিয়ে বানানো হয়েছে। আর একটা মগ দেখতে পাচ্ছ, এখানে কিছু ডায়মন্ড রং রেখে দিয়েছি। আর এই মগটা কিন্তু কোনো কালার করিনি, কারণ এটাতে অলরেডি সুন্দর ডিজাইন ছিল বাটারফ্লাইয়ের। আর এখানে কিছু জেল পেন দেখতে পাচ্ছ, কালারফুল জেল পেন। এই পেনগুলো আমার খুবই পছন্দ। এটা যেই দানিতে আমরা রেখেছি এটা কিন্তু ফ্রিঙ্কেলস যে চিপস আছে সেই চিপসটার বক্স দিয়ে বানানো হয়েছে। উপরে শুধু অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং করা হয়েছে। এখানে অ্যাক্রিলিক কালারের কিছু বক্স দেখতে পাচ্ছ। বক্সগুলো আপাতত খালি আছে, কারণ এখান থেকে যে অ্যাক্রিলিক কালার আছে সেগুলো ছোট বোন বের করে অন্য কোথাও রেখে দিয়েছে। এবার অন্য সাইডটাতে চলে যাব। আর এখানেও কিন্তু খুবই সুন্দর করে কিছু জিনিস সে বানিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ক্যান্ডেল টাইপের একটা বানিয়েছে, এটাতে নিচে দিয়ে একটা লাভ শেপ করে সে কালার করে দিয়েছে। এটাও খুব সুন্দর একটা আইডিয়া। এই পেন্টিংটা আমার খুবই পছন্দ। এটা পড়ার টেবিলের সাথে যে কালারফুল জিনিসগুলো আছে না, সবগুলোর সাথে খুবই বেশি ম্যাচিং করছিল, তার জন্য সেটাও আমরা টেবিলে রেখে দিয়েছি। আর এখানে একটা মাটির কাপ আছে, এটা বাসাতেই পড়েছিল, তো সেটা নিয়ে ছোট বোন এখানে কিছু ফুল বানিয়ে রেখেছে। এগুলো ক্লে দিয়ে বানিয়েছে, আর ক্লে দিয়ে খুব সহজেই খুব সুন্দর সুন্দর করে এই ফুলগুলো বানানো যায়। আর এগুলো কিভাবে বানিয়েছে সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ছোট বোনের ইউটিউব চ্যানেলে দেখতে পারো। সে এই পড়ার টেবিলে যা যা আছে সব কিছু তার চ্যানেলে শেয়ার করেছে, সেগুলো দেখে নিতে পারবে তোমরা। আর তার চ্যানেলের লিঙ্কটা আমি শেয়ার করে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে। তবে নিচে যে লম্বা দানিটা দেখতে পেয়েছো না, ফুলদানিটা, সেটা সসের বোতল ছিল, সেটাকেও সে খুব ক্রিয়েটিভভাবে বানিয়েছে। আর একটা লাইট আছে, সেই লাইটটা একটু ভেঙে গিয়েছে নিচে, তো সেটা রিপ্লেস করতে হবে। এখানেও কিছু ক্লে দিয়ে সে ফুল বানিয়েছে, আর সেমভাবে কলমদানির মতো একটা দানি বানিয়েছে। আর এখানে একটা পাতা টাইপের দেখতে পাচ্ছ, এটা কিভাবে বানিয়েছে সেটাও কিন্তু সে তার চ্যানেলে শেয়ার করেছে, চাইলে দেখে নিতে পারবে সবটাই।
বই আর ডায়েরিগুলো দেখতে পাচ্ছ কিভাবে রেখেছে। আর এটা যেটা বানিয়েছে সেটা খুবই সহজভাবে বিস্কিটের প্যাকেট দিয়ে বানানো হয়েছে। এটার আইডিয়াটাও তোমরা চাইলেই দেখে নিতে পারবে। আর এখানে কি কি রেখেছে তোমরা দেখতে পাচ্ছ, কিছু ড্রয়িং আছে ছোট বোনের, আর কিছু বুকস আছে, কিছু ডায়েরি আছে দেখতে পাচ্ছ। সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে কালার করা হয়েছে, বিভিন্ন কালারফুল পেপার দিয়ে সাজানো হয়েছে। আসলে পড়ার টেবিল এমন একটা জায়গা যেটা সব প্রত্যেকটা স্টুডেন্টেরই উচিত সবসময় গুছিয়ে রাখা। আর যাদের হাতে সময় থাকে ছুটির দিনে তোমরা চাইলে এই ধরনের সিম্পল ডেকোরেশন করতে পারো তোমার হাতের কাছে যা জিনিস আছে তা দিয়ে। এমন নয় যে অনেক এক্সপেন্সিভ কিছু লাগবে, খুবই অল্প দাম দিয়ে কিন্তু আমরা কিছু কালারফুল পেপার, কলম এসব কিনে এই ধরনের জিনিস বানিয়ে নিজের পড়ার টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর একটা কথা সত্য, সেটা হচ্ছে আমাদের পড়ার টেবিল যত বেশি সাজানো গোছানো থাকবে তত বেশি আমাদের পড়তে মন চাইবে। পড়ার টেবিলের ট্যুর তো হয়ে গিয়েছে, এবার তার বাইরে কিছু তোমাদের সাথে স্টেশনারি কালেকশন শেয়ার করছি। প্রথমেই দেখতে পেয়েছো অনেকগুলো অ্যাক্রিলিক কালার, আর এখানে কিছু জিনিস আছে স্টেশনারি। আর এগুলো ডিটেলসে তোমাদের সাথে আজ আর শেয়ার করলাম না, জাস্ট এক ঝলক দেখিয়ে দিলাম। অন্য কোনো এক সময় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করেছো। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে যারা এখন একটা লাইক দাওনি লাইক দিয়ে দিবে, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।